একটি দোকান বিক্রি হবে তিনশো ছাব্বিশ স্কোয়ার ফিটের। লোকেশনটা আমি আগে একটু দেখাই। এটা হচ্ছে Paltan box culvert road, Paltan box culvert road. এই দিক দিয়ে যদি আপনি বের হন তাহলে বিজয়নগর পানির ট্যাঙ্কি, এবং এই পাশ দিয়ে বের হলে ফকিরাপুল পানির ট্যাঙ্কি। এই মাঝখানে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে আমাদের ভবন, এবং এটার নিচতলায় সামনের দিকে কিন্তু দেখছেন যে দোকান আছে অলরেডি, এবং এটার নিচতলায় আরও একটি দোকান বিক্রি হবে। দোকানের সাইজ তিনশো ছাব্বিশ বর্গফুট। আমি দোকানটি দেখাবো এবং প্রাইস সম্পর্কে আরও বিস্তারিত বলবো, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটা হচ্ছে বিল্ডিংয়ের করিডোর, দুই পাশের দুই দোকান, এবং এটা হচ্ছে শাটার লাগানো দেখছেন, এটা আরেকটা দোকান, এবং সরাসরি লিফট এবং সিঁড়ি। ঠিক তার বাম পাশে এই দোকানটি বিক্রি হবে। এটা হচ্ছে তিনশো ছাব্বিশ স্কোয়ার ফিটের, এবং এটা করিডোরের মাঝখানে আপনি মোটামুটি এখানে দুইটা শাটারের মতো জায়গা পাবেন, এবং এটা সম্পূর্ণটা এটা হচ্ছে আমাদের টাইলস কমপ্লিট করা আছে। এটা হচ্ছে তিনশো ছাব্বিশ স্কোয়ার ফিটের, এবং এই ভবনের পেছনে কিন্তু আর একটা আপনি এখানে শাটার দিতে পারবেন, এবং এটা হচ্ছে পেছনে রোড আছে, এবং এটা পল্টন হাউজিং সোসাইটি একটা সোসাইটি আছে, এবং এখানে একটা রোড আছে। এটা হচ্ছে সম্পূর্ণটা তিনশো ছাব্বিশ স্কোয়ার ফিটের দোকান। আমাদের প্রতি বর্গফুটের দাম তিরিশ হাজার টাকা। যারা পল্টনে নিজেদের জন্য দোকান খুঁজছেন অথবা ইনভেস্ট পারপাস দোকান খুঁজছেন ভাড়া দেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি সুযোগ। সরাসরি ভিজিট এবং আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।